Hello, welcome back to my channel Sajis Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কোরক আমার সকালেই ঘুম ভাঙিয়ে দিয়েছে। প্রায় সাড়ে ছটা নাগাদ আমাকে ফোন করেছিল, কারণ ও আজকে আসছে, প্রায় দশ দিন পর আসছে এখানে। খুব খুব এক্সাইটেড ও, প্লাস আমরা সবাই। মা সকাল থেকে ঘরটর গোছাতে শুরু করে দিয়েছে, যেহেতু জামাই মানুষ আসছে, সব কিছু রেডি টেডি রাখতে হবে। মাকে বলছে আর এত এত কিছু করো না, ওর আস্তে আস্তে দুটো বেজে যাবে, মানে ও বেরোবে দশটার দিকে, প্লাস ওর মার্কেটে কিছু কাজ আছে, ফেরার সময় করে করে একদম দুটোর সময় এখানে আসবে। তো চলো আজকে ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভ্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা কোরক তো আসছে, ফোন করলো। আর বাবা কালকে না, কাল এসে গেছে, বাবা এসে এখন নামালডিয়া গেছে, বাবার কাজ আছে নামালডিয়াতে অনেক। বাবা সম্ভবত হয়তো সন্ধ্যাবেলার দিকে আবার আসবে, কারণ এখানে নাতি নাতনি আছে তো, বাবার আবার মন খারাপও হয়ে যায়, তো ওই জন্যই। আর ভাইও আসছে আজকে, ভাই কোরকের সঙ্গেই আসবে। ভাই তো কলকাতায় থাকে, ওর শনিবার রবিবার ছুটি থাকে, তো ওই জন্য ও আজকে সকালবেলা মিছেদে আসছে, তবে দুজনে একসঙ্গে বেরোবে। আর সকাল সকাল মা তো কাজ ফাজ করে, মানে বিছানা টিছানা পরিষ্কার করে, বিছানা অবশ্য আমরা পরিষ্কার করছি, মাকে হেল্প করছি, মা সব কিছু সব রেডি টেডি করছে। এখন আমরা সকালবেলা এমনি মুড়ি টুড়ি খেয়ে নেবো, তারপর দুপুরবেলা অনেক কিছু রান্নাবান্না হবে আর বোন করবে, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিও কিন্তু তোমরা দেখতে থাকো। আজকে বিকেলবেলা না আমরা ভেবেছি ঘুরতে যাবো। আমি এসে আর কোথাও বেরাইনি, সবসময় ঘরের ভেতর, ঘরের ভেতর মানে ঘরের বাইরে এই পাড়া সেই পাড়া ঘুরে বেড়াচ্ছি অবশ্য, মানে এখানে কোথাও বেরোইনি। তো ও এলে বিকেলবেলা বেরোবো। আর কালকে সম্ভবত আমরা দীঘাও যাব, সব কিছু ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দীঘা যাব, কারণ চব্বিশে ডিসেম্বর কাল, আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর। আমি জানি না ব্লগ কবে দেবো, কারণ হচ্ছে এখানে নেটের খুব প্রবলেম, কানেকশান খুব প্রবলেম। তাও পাশের বাড়িতে ওয়াইফাই আছে, সেখান থেকে কানেক্ট করে দেওয়ার চেষ্টা করছি, বাট দেখছি কবে দেবো, বাট তোমরা দেখতে পাবে খুব শীঘ্রই ব্লগ। এইখানে বাইরেটা না আলোটা থাকে, ভালো ভ্লগ করা যায়, ভেতরে লাইট কম, আর এমনিতেও এখন কারেন্ট নেই, সকাল থেকেই কারেন্ট নেই। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি আবার এক গাদা মাথায় তেল দিয়েছি, যেটা আমাকে চান করতে হবে, শ্যাম্পু করবো। কালকে ইচ্ছে করেই তেল দিয়েছি অনেকটা। ঠাকুমা না খুব ভালো তেল দিয়ে দেয়, তেল মাসাজ করে দেয় মাথায়, ছোটোবেলায় করে দিত তো। তো এলে এখানে আমি মা কাকু ঠাকুমাকে বলি যে তেল মাখিয়ে দিতে, কালকে তেল মেখেছি, তো ভাবছি আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নেবো। কালকে সকালবেলা আবার, কালকে যদি দীঘা যাবো, কালকে আর টাইম হবে না শ্যাম্পু করা, সেই জন্য ভাবছি আজকেই করে নেবো।
যারা আমার ভ্লগ নতুন দেখছো তাদেরকেই বলছি, আমার বাপের বাড়ি হচ্ছে গ্রাম, আর আমি এখন বাপের বাড়িতে আছি। আমি চাই আমার ছেলেমেয়েরা সব কিছুর সঙ্গে অভ্যস্ত থাকুক। দেখতে পাচ্ছ কুহু কেমন খেলছে, আর এখানে বোনরা রান্না বান্না করছে। আজকে জামাই আসবে, মানে আমার বর আসবে, তার জন্য একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। বোনরা করছে এখানে কাটছে সবজি, আর সেদিকে মা সব কিছু গোছাচ্ছে। আর ঠাকুমাকে দেখো, ঠাকুমা সব মাছ কেটেছে। আজকে অনেক ধরনের মাছ হবে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আর সমুদ্রের মাছও, যেটা ওইদিকে পাওয়া যায় না। কোরককে কোরকও খেতে ভালোবাসে, এলে এখানেই করে। আর এখানে দেখছি কঁদবেল এনেছে, এটা একশো টাকায় কঁদবেল মাত্র তিনটে। আমি ওকে খুব বকছি, কারণ গ্রামে যেহেতু বাড়ি না, গ্রামে আমি জানি এসবের মূল্য কত হয়। ওই দশ টাকায় একটা বেল পাওয়া যায়, সেখানে নাকি পিস হিসাবে চল্লিশ টাকা। আমি ওকে তখন বকছি এত দাম দিয়ে আনার কোনো মানে আছে?
দেখো কুহু এসেই বাবাই আমাকে আগে বলে দিয়েছে তোমাকে কোলে নেয়নি। আগে দেখো বাবাই আমাকে এটা দিয়ে দিয়েছে, কোলে নেয়নি, বুঝতে পারলে?
পুতু সুন্দরী পুতু, দেখো পুতু,
হুম,
এই দেখছে কোথায় পুতু, কোথায় পুতু,
চিরো চিৎকার করে গাড়িটা দেখতে পেয়ে বাবাই এরকম করে চিৎকার করে বলছে। আর একবার বল কুহু, বলো,
হবে
আদর করে দাও বাবাইকে।
ছোট্ট মা, ছোট্ট মা, ওরে বাবরে ভাই কত কি নিচ্ছে দাঁড়া দাঁড়া। আরে মেনি টেনিকে ডাক, মেনি টেনিকে ডাক।
এই দেখো, এই দেখো আর একটা এসছে কে?
ওরে বাবা বাবা
ওরে বাবা,
ওরে বাবা কত আদর কত আদর।
দাও আমাকে এটা দাও। তারা সব চান করতে গেছে।
ও হো দুটো চান করবে সেটা কত দেখা কেন দিদি কত কাঁদছে দেখেছো মেয়েটা তোমার
হয়ে গেছে বাবাইকে আদর হয়ে গেছে।
সে নেল পালিশ পরে নিয়েছে। ডুগু তোমার কুর্তি কিনেছে।
চলো চলো, সব নিয়ে গেছে।
দাদা ওই মামা নিয়ে গেল।
হ্যাঁ চলো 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 চলো, তাড়াতাড়ি চান হয়ে গেল তো আজকে, তাড়াতাড়ি একদম পাঁচ মিনিটের ভিতরে চান টান করে নিয়েছে। কিছু নিতে হবে? ওই যে ঠাকুমা সেখান থেকে মুচকি মুচকি হাসে। কি গো ঠাকুমা, পছন্দ তো? হ্যাঁ,
এই তো জুতা হাতে নিয়ে, জুতা হাতে নিয়ে
কুহুর কি চিৎকার, বাবাই চিৎকার।
বুড়ুটা বুড়ু।
হ্যাঁ, জিজুর সাথে ম্যাচ হয়ে গেছে কুহু।
হ্যাঁ কালো কালো।
কুহুর ম্যাচিং ম্যাচিং। আরে তোর জিজু এসে বলছে মেনি টেনি কই? আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক কিছু রান্না করেছিল বোন, রান্না আজকে মোটামুটি ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি, ভালো হয়েছে। এখন সবাই মাদুর এখন এখন সবাই মাদুর এখানে সামনে মিলে সবাই বসবো, মাদুর মিলে নয়, মাদুর পেতে সবাই বসবো।
হ্যাঁ, এ তো পেস্টার করে দিছে। কোনটা বেশ
আর এইটা কোঁয়েত বেলটা যেটা কোরক এনেছে আমার জন্য, সেটা মাখানো হবে। আর তিনটে এনেছে, এইগুলো তিনটে একশো টাকা। আমি তাকে বকছি, আমি বলছি এখানে মানে হাটে কম দামে পাওয়া যায়, তুমি এত দাম দিয়ে কেন কিনলে, তিনটে আবার চল্লিশ টাকা। বলছে তুমি খাবে বলেছো।
কেন কিনলে এত দাম দিয়ে?
তো যাই হোক, এটাকে একটা আপাতত ভাঙা হবে, নুন লঙ্কা চিনি টিনি দিয়ে মাখানো হবে, তারপর খাওয়া হবে।
যাবে।
আর কুহুকে দেখি,
ওরে বাবা রে,
আদর করে দাও।
ওই দিদি।
এই যে আমাদের কই দোল মাখানো হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু। হুম, চিনি আর নুন লঙ্কা টঙ্কা দিয়ে মাখানো হয়েছে। আমার মেঘলা মেঘলা করছে, একটু রোদ থাকলে ভালো হতো, রোদে বসে বসে আচার টাচার খেতে খুব মজা হয় বল। ঠিক এই না একটু খাও, সুপারি খাচ্ছে। ঠিক আছে, ভালো লাগছে?
আর কুহুর মুখে একটু দে,
কি লাগবে? নুন চিনি লঙ্কা কি লাগবে?
কুহু ভিডিও কর।
এবার এবার উল্টে দিয়ে তুই খা, তোকে দেখাচ্ছি।
দারুণ ভালো মাখানো হয়েছে।
বল।
আগুন লঙ্কা পুরো ঢুকে দিয়েছে। কি ঝাল!
এই যে দারুণ টেস্ট, মাখানোটা ভালো লাগছে না?
মাখানোটা দারুণ হয়েছে,
লাগবে আর?
সব ঠিক আছে, পারফেক্ট। আহ পুরো লঙ্কা।
আরে আমরা সারি সারি ভাবে হয়ে কোথায় যাচ্ছি?
রোল খেতে,
দোল খেতে, দোল খেতে,
রোল খেতে। এখন গ্রামের
রোল রোল খেতে, দোল
দোল দোল।
গ্রামের রাস্তা, এই এই ঈদের ভেতর রাস্তা দিয়ে, এটা পুরো অন্ধকার রাস্তা।
বলি
আমরা হেঁটে হেঁটে এলাম। এবার এখান থেকে একটু দূরে, মানে একদম কাছাকাছি নয়, একটু দূরে যেতে হবে। হ্যাঁ, রোল খেতে যাচ্ছি আমরা, তাই তো?
না, দোল খেতে যাচ্ছি, দোল দোল খেতে।
ওই তো মুক্তা আছে, মুক্তা আছে। আরে রাহুল এসছে নাকি আজকে?
রাহুল দা, আরে অন্ধকার, কত কতটা অন্ধকার বল, কিন্তু হেভি লাগছে যেতে। এই যে ঠান্ডা ঠান্ডা বলে মনে হচ্ছে না কিন্তু হেঁটে হেঁটে যেতে, তাই না বল?
একদম ঠান্ডা নেই, ঠান্ডা কমে গেছে।
ঠান্ডা কমে গেছে,
হুম,
সত্যি ঠান্ডা নেই আর।
ঠান্ডা কমে
কিন্তু একটু রাত পড়লে আবার ঠান্ডা। কালকে এই রকম সময় আমাদের মনে হচ্ছিল ঠান্ডা নেই, কিন্তু পরের দিকে যখন তুমি ফোন করছিলে আমি বেরিয়ে কথা বলছিলাম, আ কি ঠান্ডা।
ঠান্ডা কমে যাবে এই দুদিনে, দুদিনে ঠান্ডা কমে যাবে।
কিছু বলো
নিম্নচাপ আসছে। আমাকে কেমন ভূতের মতো লাগছে?
না, সুন্দর লাগছে। আজকে যখন তো জিজু গাড়ি থেকে নামলো, কতবার বললাম এই নিয়ে, আরো বলবো না ভ্লগে।
লজ্জা, লজ্জা, লোকে অন্য মেয়েদের নজর লেগে যাবে।
হিরোর এন্ট্রি হলো না। এই আমার নজর লেগে আছে আগে থেকে, অন্য মেয়েদের আবার নজর লাগবে, এত সহজ নাকি?
ভাট বকছে বন্ধ করে।
ওই যে তোমরা দেখতে পেলে অন্ধকার রাস্তায় আমরা চলে এসেছি রোল দোকান। হ্যাঁ, এটাই সেই রোল দোকান, এখানেই আমরা খেতে এসেছি। প্রায় আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের মতো রাস্তা, আর এটা হচ্ছে মনসা ক্লাবের কাছে। আর এই রোল দোকানটা কিন্তু আমরা আগে দেখিনি, এই প্রথমবার দেখলাম এবং এখানেই এসে প্রথমবার খাচ্ছি। ভাবছিলাম কেমন কি খেতে হবে, কিন্তু বাবা বললো এখানে রোল দোকান রোল নাকি খুব ভালো হয়। বাবা আবার এখানে দোকানদারকে বলেছে আমার জামাই, মেয়ে, বেয়ান এরা খাবে, ভালো করে তৈরি করো। তাই দুদিক ভালো করে ভেজে, বেশি করে তেল পরোটা ভেজে দিয়ে, আমার যেটা মনে হলো ভালো করে কিন্তু ভেজেছে ময়দার পরোটাটাকে, যেখানে অর্ধেক দোকানে দেখবে কাঁচা রেখে দেয়, বিশেষ করে লোকাল দোকানগুলোতে।
আর তারপরে ডিম দিয়ে ভালো করে একদম তৈরি করেছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছে, বিশেষ করে মেছেদার যে লোকাল দোকানের থেকে আমি বলবো অনেক ভালো হয়েছে এখানে রোল। তো এই যে বাবা দেখতে পাচ্ছ, বাবা দাঁড়িয়ে আছে। বাবাকে কত করে বললাম রোল খেতে, বাবা রোল খাবে না। আমরা ছজন রোল খেয়েছি, রিঙ্কি আর আমার শ্বশুর বাবা খাবে চাউমিন। তো আমরা সবাই রোল খেয়েছি। আর কুহু আসেনি, কুহু ঘুমোচ্ছিল।
জলে বকতেছে,
অন্যরকম টেস্ট না, অন্যরকম।
না এবারে লঙ্কা হয়ে গেল, লঙ্কা হয়ে গেল সব।
জিজু আমারটা ধরে নাও।
লঙ্কা শেষ।
দোকানদারের ছবিটা তুই কে তৈরি করছে সে
হ্যাঁ,
কেমন লাগছে দিদি?
দুগ্গুর নেই, দুগ্গুর নেই।
টুকুর নেই।
আর সে অবাক হয়ে গেছে।
আমার যেটা সেটা আমার থেকে একটা এক পিসও নেবে না।
হুম, হ্যাঁ, খাবে।
আমি একটু খেয়ে নিয়েই তোকে দেবো।
এটা ছাড়
এটা কার?
তোর।
কাকিমা রুটি করছে, এখানে পিঠে হচ্ছে, ঠাকুমা ঠাকুমা পিঠে তৈরি করছে।
কাকু কাকুকে সেদিন কাজ করতে যাইতে দিবনি
এই যে আমি এসে খেয়ে নিয়েছি, খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে পিঠাগুলো।
জানো কোথায়?
ঠাকুমা পিঠাগুলো ভালো হয়েছে।
ও বাবা, ও সেগুলো দেখো, হ্যাঁ আমি সেটা দেখো দেখো,
আর সাথে পাটি সাপটাটা দেখো, এই যে পাটি সাপটা হয়ে গেছে। সেটা কি স্পেশাল নাকি?
এটা ঘি দিয়েছে তোমার বাবা, তেল দিয়ে তেল দিয়ে।
ও ঘি দিয়ে আর একটা এমনি সাদা তেল দিয়ে, এটা স্পেশাল। খাবে একটা? ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাস্তা খাস্তা।
হুম হুম রাত্রিবেলা প্রচুর জল খেতে হবে, তেলে ভাজা না।
এই জল ওখান খাবো নি, একটু পরে খাবো বাবা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই রাত্রিবেলা পিঠেই হয়েছিল, পিঠে খেয়েছি। আর এখন সবাই ঘুমিয়ে পড়বো। আর এখন কটা বাজে জানো তো? এখন সাড়ে নটা বাজে। আর এখানে না সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, গ্রামের দিকে তো চটপট খেতে, মোটামুটি পাশের বাড়িতে আমাদের তাও তো একটু নটা সাড়ে নটা দেরি হয়, পাশের বাড়িতে সব আটটা সাড়ে আটটায় খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়ে। তো ভালো, এটা একদিক থেকে ভালো। আমরা তো শহরে যারা থাকি বারোটা একটার সময় ঘুমোই, ওটা তো খুবই খারাপ, মোবাইল দেখে দেখে ঘুমোই। তো এটাই ব্যাপার। আর রাত্রিবেলা খেয়ে টেয়ে নিয়েছি। চলো ব্লগটা এইটুকুই। কালকে আমরা কিন্তু দীঘা ঘুরতে যাচ্ছি, দীঘা না দীঘার কাছাকাছি কোনো স্পটে ঘুরতে যাবো, সেটা কালকের ব্লগেই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর সবাই তো ঘুমিয়ে পড়েছে, ব্লগটা আর এখানে শেষ করবো, মানে এন্ড করবো। চলো আজকের ব্লগটা এইটুকুই। আশা করছি আজকে এই ব্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, share, comment and subscribe. চলো টাটা।